मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। कौन है कैसा है वो जाने कहाँ है, ओ कौन है कैसा है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे हाँ है, अपना दीवाना कहता है वो, कहता है वो, चुप चुप के आहें भरता है वो, आएंगे वो झूम के, आएंगे वो घूम के, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। जादू सा जैसे कोई चलने लगा है, ओ जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूँ ये मचलने लगा है, अपना दीवाना कहता है वो, कहता है वो, चुप चुप के आहें भरता है वो, भरता है वो, आएंगे वो घूम के, आएंगे वो झूम के, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए। ला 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 ला। ना जाने मेरे मेरे दिल को क्या हो गया, अभी था यही, हाँ यही, हाँ यही, हाँ यही खो गया। न जाने मेरे मेरे दिल को क्या हो गया, अभी था यही, था यही, था यही, था यही, खो गया, गया, खो गया, खो गया। हो गया है तुझको तो प्यार सजना, सजना, लाख कर ले तू इनकार सजना। हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना। है ये प्यार सजना, दिलदार सजना। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। उसे कहो कभी सामने तो आए। ला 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 ला। ला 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 ला। এই,
কি ব্যাপার?
বল।
তোর ব্যাপার কি বলতো?
এই দিদি, আরে হাটে চলে এসেছি গান করতে করতে।
শুধু গান করলে হবে? হাটে আসছি গান করতে করতে।
হ্যাঁ। হ্যাঁ।
এখনো তো বেচা কিনা হলো না।
ঠিক বলেছিস।
কি হবে বলতো?
আর যদি বেচা কেনা না হয়?
বেচা কেনা কি করে হবে? দোকান খুলেছিস, দোকান ফাঁক করে বস।
ও, খুলে খুলে বস, খুলে বস।
দোকান ফক করে না, দোকান দোকান খুলে, তাই বল। হ্যাঁ, বলতেও জানিস না।
চদর নিবে গো, চদর,
এই তো আসছে খদ্দের।
চদর নিবে গো, চদর, নিবে গো, চদর।
বেরিয়েছে, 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 বেরিয়েছে।
এই, তোর বাবা ঠিকছে।
এই, ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল।
শালিদের ভাষা খারাপ গে। এই, এই, কি ঠেকে গেল রে?
এই, তুই বুঝতে পারছো না?
এই, কি বেরিয়েছে?
বেরিয়েছে, বেরিয়েছে মানে এই যে এতক্ষণ আমরা হাটে বসে আছি, একটা বেটা ছেলে আসেনি।
হ্যাঁ।
সর্বপ্রথম তুমি বেটা ছেলে এসছো, তাই বলছি বেরিয়েছে, বেরিয়েছে, বেটা ছেলে বেরিয়েছে।
হ্যাঁ। আমি ভাবছি কি যে আমার মনে হয় ই বেরিয়ে গেল। শালা নতুন।
তুমি এখনই কি বলছিলে?
ও ঠেকে গেছে।
না, তুমি কি বলছিলে? নিবে গো কি?
আমি চদর।
এই চোদর না, বলো চাদর।
ওই জন্যই আমরা বলছিলাম বেরিয়েছে, বেরিয়েছে।
আমার ও হয় না।
কাপড়ওয়ালা বেরিয়েছে।
আর ঠেকে গেল, ঠেকে গেল, যখন তুমি এরকম করছিলে, ওই নিচে তোমার এই প্যানের দড়িটা ঠেকে যাচ্ছিল, তাই বলছি ঠেকে গেল।
হ্যাঁ। ও, তো সেটা ভালো করে বললি হয়।
তোমরা বাজারে এসেছো নাকি?
আমরা করতে এসেছি।
আমাকে করো।
এই, কি করব?
তাহলে ওদেরকে করবা?
ওদেরকে করব, ওদের সাথে করব, ওদের সাথে ওদেরকে দেব।
হ্যাঁ। আমাকে করবা না?
না।
আমাকে একবার দাও।
এই, কি করতে হবে জিজ্ঞেস করছো না?
কি করতে?
আরে আমরা কাপড় বিক্রি করতে এসেছি আর ওদের সাথে গল্প করব।
আমিও করতে এসেছি।
কি করবা তুমি?
কি করবে?
তুমি কি করবা?
তুমি কি করবা?
আমি ব্যবসা করব।
ও ব্যবসা।
এই শোনো, তুমি হয়তো ভুল করে আমাদের লেডিস মার্কেটে চলে আসো, এটা লেডিস মার্কেট।
হ্যাঁ। কে লেডিজ? আমার তো লেডার্স। তোমরা লেডিজ, আমি লেডার্স লাইগো।
এখানে তোমার জায়গা নেই, সব জায়গা বুক।
আমার জায়গা আছে, আমার দাদা বলেছে।
এই শোনো, আমরা মেয়ে ছেলে এখানে বাজারে আসি, আমরা হলাম ব্যবসায়িকদার।
আমার দাদা। হ্যাঁ, আমার তো ব্যবসা।
ব্যবসাক না বলো, ব্যবসায়িকদার।
ব্যবসায়িকদার।
হ্যাঁ।
আমার জায়গা আছে, আমার দাদা বলেছে আমার জায়গা হচ্ছে মেয়েদের ফাঁকে।
এই, মেয়েদের ফাঁকে মানে?
ফাঁক কর বসবো।
এই, ফাঁক করবো কেন?
আর বসবো। ফাঁক করে বসবো।
এই ফাঁক করবো কেন?
একবার বসে দেখো।
তোমার কোথায় জায়গা আছে? তোমার দাদা নিশ্চয় বলেছে, তুমি সেখানেই বসো।
দাদা বলেছে। এই তো আমার জায়গা রে, জায়গা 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 জায়গা। এ ছুরি আমার কুড়ের টিন আঙ্গুল ভরে দিচ্ছে রে। ফাঁক কর বসবো, এখানে বসবো।
এটা আমার জায়গায়, আমার ফাঁকে কাউকে ঢুকাইতে দিব না।
তোর বাবার জায়গা, শালির আমার জায়গা দে নে।
হ্যাঁ, দিব না,
একবার দে,
একবারে দিব না। আমার ফাঁকে কাউকে ঢুকাইতেই দেব না।
ঢোকাবো না, যা এইখানে বসবো। নারে নারে রে
তোর জায়গায় বসেছে রে।
নারে রে। এই যা।
তোর কিছু বলেছি?
কি রে?
বলি বাটি মুখো, থালা মুখো, ঘটি মুখো, গিলাস মুখো, খুন্তি মুখো, নাকটি মুখো, চামচ মুখো, হাঁড়ি মুখো, কড়াই মুখো, বস মুখো, গরু মুখো, ছাগল মুখো, হাঁস মুখো, মুরগি মুখো, থালা মুখো, বাটি মুখো, মুখো মুখো মুখো, লাঠি মুখো, মুখো মুখো।
হ্যাঁ। বাবারে, মনে হচ্ছে ছুরি একবার 4 জিবি চিপ ভরেছিস রে। তোর রিমোটে তো বাঘ, হাত ধরি বাঘ নাই।
এই দেখো সোনিয়া,
এই ওই জায়গাটা আমার।
হ্যাঁ, তোর জায়গা বসবো না, বসবো না।
না বসবি না।
এই বিয়ান, ওকে একদম ব্যবসা করতে দিবে না, একদম।
এখানে বসবো। তুমি আমার মনের ময়না।
চাপ। শোন, আমরা কোন খদ্দের ডাকবো, তুই ফাঁক পেলে তবে ডাকবি, যদি না ফাঁক পাস ডাকবি না।
হ্যাঁ, কে ডাকবে না?
তুই তবে ডাকবি।
আমি ফাঁক করে ডাকবো। বেশ যা।
ডাকি তাহলে। বলি ও দাদা, ও বৌদিরা, ও বোনেরা, ও ভাইরা, ও কাকারা, ও নানারা, ও দাদুরা, নেবেন নাকি গো?
হ্যাঁ, ডাকবো না, যা। চোদো চোদো।
এটা কি হলো?
ফাঁক পালে ঢুকবো। তুই বলেছিস ফাঁক পালে ডাকতে, আমি ফাঁক পাচ্ছি রেখে দিয়েছি।
এইবার আমি আবার ভালো করে রাখছি একদম।
আমি ওইভাবে ফাঁকে ঢুকালো, ফাঁক পালে ঢুকে দিব।
আর একবার ডাকছি, যদি এবার তুই ডেকেছিস তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ যা ডাকবো না, যা।
ও দিদিরা, ও দাদারা, ও ময়নারা, ও সোনারা, নেবেন নাকি গো? এই
ফাঁক পালে ঢুকে দেবো, যা হবে।
এই এই, তুই ঢুকছিস কেন?
পড়লে পড়লে ধরা, অর্ধেক মারা।
এই এই, তুই ঢুকছিস কেন?
তুই তো বললি ফাঁক পালে ঢুকাতে।
আমাদের বলার পর তবে বলবি। ও মানে আমারই ভুল হয়েছে, মানে ফাঁক পেলে ঢুকবি, মানে ওইটা ফাঁক পেয়েছে আর ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
তোরা ব্যবসা করার ঢং নেই।
ঠিক বলেছি, ফাঁক দিয়ে হবে না, ফাঁক দেবো না।
না, একদম ফাঁক দিবি না।
ও দাদা নেবে নাকি গো? আমার কাছে আছে চট্টি চট্টি,
চটি চটি আমার আছে।
বুট আছে, বড় বড় হিল আছে, ভালো ভালো জুতো আছে আমার কাছে, নেবেন গো? আপনারা নেবেন তো? আমি সবাইকে দেবো।
সবাইকে দেওয়ার অভ্যাস তোর আছে যে, তোর একজনকে দিয়ে মন ভরে না,
এই আমার কাছে ভালো জিনিস আছে জানো তো, তুমি নেবে?
তুই সবাইকে দিতে পারিস। কাকে?
তুমি?
আমাকে দিবি নাকি? বাবা রে, শালা আগে জানলে আগে ব্যবসা করতে আসতাম। কত সুন্দর সুন্দর বাজারে মালবে,
এই তুমি নেবে?
আমাকে দাও তো। হ্যাঁ হ্যাঁ, কাজল করে রাখবো তোমায়,
নেবে? তাহলে নেবে? আচ্ছা,
রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে।
ওহো,
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো আমায়, রাখবো আমায় চোখের কোণে।
ওই হয়ে
এই ব্যবসাটা ভালো না, আমাকে চাটলো, আমার গাল চাটলো।
ভালো না। কি চাললো রে?
ও দিদি, আরেকটা কথা জানিস তো?
কখন চাটলাম?
কি
এই দেখো তোমার বোন কি বলছে, দেখো তোমার বোন বলছে আমাকে বাবু চাটলো, তাই
কি বলছে?
এই, আবার
এখন কি করলা?
এখন দেখালাম।
এই,
কি মানুষ!
আমি চাটে না।
এই, তোমার বাবারও ছিল স্বভাব খারাপ, তোমারও স্বভাব খারাপ।
এ, বাবার দোষ দিবি না।
তোমার দাদার, দাদার।
কার?
তোমার দাদার। তোমার দাদা আসতো এরকম আমাদেরকে জ্বালাতো।
চাটতো?
হ্যাঁ।
বাবা, বাবা।
বাবাও চাটতো।
ও, তাহলে তো আমাদের বংশ চাটা বংশ।
আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আর নাম?
তোমার নাম?
আমার নাম দোবাল।
তোমার দাদার নাম?
দাদার নাম তিনবাল।
বাবার নাম?
বাবার নাম পাঁচবাল।
মায়ের নাম?
বাবার নাম ছবাল।
মায়ের নাম?
মায়ের নাম ছবাল।
আচ্ছা, তোমরা কি সব বালের বংশ?
আমার বালের বংশ।
ও, এর আগে ছিল চাটার বংশ, এখন বালের বংশ।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
কাউকে ছাড়বো না, তুমি শুধু বসে থাকো।
এই,
ওই টাকা তোমাকে দিয়ে যাবো।
এই দেখো, আমার কাছে এই জুতো আছে।
কই দাও। কই? তোমাকে ভালো জুতো আমি নিয়ে নিলাম।
এই দেখো। লাল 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 লাল।
এটা আমি নিবো, বিয়ে করবো।
নেবে তো?
হ্যাঁ।
পয়সা দাও।
পয়সা আমার খুচরো নাই।
555 টাকা দাম।
কত দাম?
555।
খুচরো নাই।
ক টাকা নোট?
5000।
5000 টাকার নোট হয় নাকি ভাই?
হ্যাঁ, হয়। এখন নিত্য নতুন নোট বেরোচ্ছে।
তাইলে হইলে হতে পারে।
150 টাকার নোট হয়েছে, আমি দেখলাম।
হইলেও হতে পারে।
হ্যাঁ।
বেশ, ঠিক আছে, বিক্রি করে আমাকে দেবে।
হ্যাঁ, আমি সেন্টুবার কাছে খুচরো করবো যে তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ?
আচ্ছা।
বসো। কি দেখিলাম কি হেরিলাম গো, কি দেখিলাম কি হেরিলাম গো, ওই না এসে ফুল বাগানে ফুলের বাগান হইল আলো গো। ও, তোমার রূপের কি রোহনে কি মোনাবা সুন্দর কন্যা হে, ছোট পরিচয় আছে দাও না আমাকে। তোমার কাছে কি আছে? হ্যাঁ? বলো।
আমার কাছে ধনে পাতা আছে।
কিসে পাতা?
ধনে পাতা।
শালির ব্যবসা কি ব্যবসা রে বা?
এই ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা।
তোর বাবার ধনে, তোর বাবার ধনে, তোর দাদার ধনে। এই শালিদের ভাষাই খারাপ রে।
এই!
আমি অত পাতা দিব না।
আরে খারাপ না, ধনে পাতা, ধনে ধনে ধনে।
কার ধনে?
এটা খারাপ কথা না তো,
হ্যাঁ, ধনিয়া ধনিয়া
কার ধন? ও তরকারিতে দে।
চেটে খাই চাটনি, ধনে পাতা।
ওই আমি বলছি আবার আমার ওতে লাগিয়ে দিবে নাকি? দাও ধন্যবাদ দাও।
বুঝতে পারছো তো এটা কি?
হ্যাঁ পারিছি, দাও।
দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ দাও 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 দাও। ধনে পাতা আছে, এটা নিয়ে নিলাম।
হ্যাঁ আছে, পয়সা দাও।
পয়সা খুচরা করি 5000 টাকার নোট।
কত আছে? দিবা তো?
হ্যাঁ সেন্টুবার কাছে ভাঙাবো, দিয়ে তোমাকে দিয়ে দেবো সকালবেলায়।
তাহলে তো দেবা কিন্তু। ঠিক আছে।
যাও বসো গা। ওরে বুকটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুক চিরিয়া দেখাইতাম গো সোনা ভালোবাসি কত।
তাই নাকি? তাই নাকি?
বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত। বুকটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত। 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 কত কত কত। মাল দেখাও
বলবো?
দেখাও দেখাও,
এ কি দেখাবো?
মাল দেখাও।
এ বলবো?
বলো
আমার কাছে আছে করলেই 10,
10 টাকা, 10 টাকা দেখো একবার করিলি, কম দামে করতে বাবা, একবার 10 টাকা দাও কেন আমার কাছে?
করলেই 10, আর না নিলেই লস।
দাও 20 টাকা দাও, আর করিলি দাও 10 টাকা দাও, করিলি দাও, দাও। ভালো ব্যবসা। এলে চ
কি করবো?
তুই তো বললি 10, করলি 10, এ তো করবো আমি 10 টাকা দিব।
আমি করেলা লেগে বলেছি।
আ
করেলা, যে করেলা খাই
হ্যাঁ
তিতো করেলা উড়ছে।
উঠছে।
হ্যাঁ
ওই লয়,
এই
ওই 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 ওটা লয়।
হ্যাঁ না
আর তো পয়সা দিতাম আমি। এ দাও করলা দাও, রুটি দিয়ে খাবো,
উঠছে।
পয়সাটা দাও আগে,
ওকে দিয়ে যাবো।
আই পয়সা দাও।
পয়সা খুচরা করি, এটাই হবে না, এটা এটা তোমার জাল নোট।
ওই তো খুচরো। এ একটা কথা বলবো, তুমি না হেভি দেখতে।
আ তোমাকে
এটা আবার কেমন কেমন আয়না চিরুনি?
ভাই ক টাকা হলো?
চেহারা
ক টাকা হলো?
তুই কি করতে এলে? হারে
আমি লাভের হিসাব লিখতে এলাম।
এ তো ব্যবসা করতে দিবে না দেখছি।
না না, আমার পয়সাটা নষ্ট করে ফেলবি না। ক টাকা কি হইলো না হলো দুই ভাই হ্যাঁ 15 টাকা লাভ করে ফেলছিস, তাহলে ভালো জায়গা রে।
15 টাকা হয়েছে। হ্যাঁ মাল এখনো লড়েনি,
মাল বিক্রি হয়নি, মাল শোন, কোনোদিন অল্প দামে মাল বিক্রি হয়, আর মেয়ে ছেলে পাল্লায় পড়বে না। যেখানে মেয়ে ছেলে থাকবে ও বাজারে যাবি না।
ধর এক কড়া করে যেমন তেমন ধরাধরি বেশি।
না না, শোন, বাজার যাবি, বেটা ছেলে বাজার যাবি, সেন্ট বাজার বসাচ্ছি দেখবি।
হ্যাঁ আমি তো সেন্টুকে পাচ্ছি না, কাস্টমার হিসাবে কো আসেই না। হ্যাঁ তুই শুধু কর ব্যবসা, ব্যবসা তো তুই ছাড়ি দিছিস।
এইটা আরস দিল আর আমার এক বন্ধু দিল, পয়সা লাভের হিসাব দিতে এলাম।
হ্যাঁ এই যে আমাকেও দিবে না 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 না, মেয়ে ছেলেকে দেয় না, মেয়ে ছেলেকে দিবে না।
আরো যত বেইমান কেন আমরা বসে আছি দেয় না, আমাদের ব্যবসায় লস যাচ্ছে, আমাদের ব্যবসায় এক হাত।
এ তোমার আমি করে নিলাম, দাও পয়সা ভাঙিয়ে দিব।
এই মেয়ে ছেলে এই মেয়ে ছেলে থেকে যাইনি তো?
না না মেয়ে ছেলেকে যায়নি।
শোন, বাজার বসাবি, চলে যাবি, এসার বাংলা কাজ চলে যাবি, আর ওদের কাজ যাবি, যদি পুঁজির অভাব হয় নিবি।
হ্যাঁ আচ্ছা।
মেয়ে ছেলে থেকে যায়নি তো?
অনেক দিন পর মিলন ভাই এসেছে, যতবার তাকাচ্ছে শুধু বিড়িতেই টানছে। সারা রাত বিড়ি টানলে কদিন বাজে হারে।
কে মিলন এসছে নাকি?
হ্যাঁ RM video.
কইবে
দেখো না কেনে ওই দেখ কালো জ্যাকেট পরেছে।
তাই নাকি?
হ্যাঁ এ ওদিক যাস না, ওদিক বিটি ছেলে আছে।
আবে শালা মাল, শালা আমাকে আগে বলছিস না।
আমি তো একা একা মাথা মারছি।
কটা মেয়ে ছেলে আছে?
আটখানা।
শালা হারামি, মেয়েদের পাল্লায় পড়েছিস নাকি?
তুই চারটি নিবি, আমি চারটি নিব।
বকিস না। কে? তুই শালা হারামি, গায়ে বল নাই, চারটি মেয়েলি মরবি।
তুই কটা নিবি?
আমি সব।
আর আমি একটা নিব না।
না, মর যাবি খেপা।
তাহলে তোর গায়ে ভালো বল, তুই দেশি ডিম খাচ্ছিস।
হ্যাঁ দাঁড়া না
শালা বাক্স পড়লে পড়লো, ডিম গলা ভাঙলো না তোর।
ভাই, তাহলে বুঝছিলে কেমন শক্তি আমার।
তোর কপালটা ভালো রে ভাই।
আবা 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 আবা
এটা ভাই দে,
ও ও ডান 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 ডান।
আবা হাই
যা।
পো পো করছি, পাঁঠা নাকি রে?
থানাবে ও ছুরির বাক শক্তি নাই।
ও মানে
ছুরিটা দেখতে ভালো, ওপরওয়ালা বাঘ কেড়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখতে আমি আসিনি, আমি আসিনি, ধরেন না।
ভাই ভাই
আমি আমি দু ভাই, দু ভাই, দু ভাই।
এই এই আমার বোন।
এই
ভাই
এ ছুরি চুদির ভাই বলে গাল দিচ্ছে রে।
কি বলছি?
চুদির ভাই।
ও
না না বলছি তোরা দুই ভাই।
ও দু ভাই, হ্যাঁ দু ভাই, দু ভাই, দু ভাই।
হ্যাঁ দুই, হ্যাঁ
হামায়া আবা আবা আবা।
আম্মা মানে বাস ভরি দিবা।
ভয় করছে কেন? আমি নাই।
দেখা দেখা।
এই শোনো,
লে হুরকা, লে হুরকা।
আমার ওই দিদির সঙ্গে লেগো না, ঠিক আছে?
হ্যাঁ,
ওই দিদিটা কেটেও নিতে পারে।
তোমার দিদিকে লাগাবো না, তোমাকে লাগাবো। হুঁ,
না, দিদিটা দেওয়া না।
এই বাচ্চা মেয়ে খাবার ভয় খাবে।
এ চাপ সহ্য।